কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, লিচুর বাগানে সই গো। শ্বশুর আব্বা, হ্যালো শ্বশুর আব্বা, how are you? কেমন আছেন?
ব্যাককেলের কাছে বেডিটা বিয়া দিয়া ভুল করছি।
কি খবর শ্বশুর ফাদার, আপনি কি চিন্তিত?
না, আমি গর্বিত।
কেন শ্বশুর ফাদার?
এই যে তোর মতো বেক্কেল জামাই পাইছি, তাই আমি গর্ববোধ করি।
আমার মতো জামাই পাওয়া মুখের কথা না শ্বশুর ফাদার, ভাগ্য লাগে ভাগ্য।
তোর কাছে মেয়ে বিয়ে দিছি না, আমি ছাই খাইছি।
কেন শ্বশুর ফাদার, আপনি ছাই খাইতে গেলেন কে? বাড়িতে কি ভাত ছিল না?
আরে বেক্কেল জামাই, তবুও ছাই খাইছি।
আচ্ছা শ্বশুর ফাদার, আপনি যে ছাই খাইলেন, আপনার দাঁতে কি কিসকিস করে নাই খে?
আর একটা কথা কবি না, আরেকটা কথা বলে তোর মুখ আমি সেলাই করে দিবি।
আপনি যে আমার মুখ সেলাই করে দিবেন, তখন আপনার বাড়িতে গিয়ে আমি গোস্ত খাবো কেমন করে? আপনি যে গরুর গোস্ত নিয়ে আসলেন, সেগুলো কি আপনি একাই খাবেন? আমাকে দিবেন না?